এ তোমরা হলে করিয়ে না তোর বাবা, তোমরা ওদিকে যাও তো। বাল করে বাল দিয়ে বেটা স্যার বাল হবে।
দর্শক চাচা কত বিক্রি করলেন? তিন লক্ষ তিরিশ। আরে ভাই, ভাই কত? দশ হাজার টাকা লস। ভাই কত বিক্রি করলেন? তিন লক্ষ তিরিশ। ধুমধাম একটা বেচা বিক্রি শুরু হয়ে গেছে দর্শক। ভাই কটা একসঙ্গে দিলেন ভাই? ছয়টা একসঙ্গে। কোথা থেকে আসেন? কোথা থেকে আসেন? ফেনীর থেকে। ছয়টা একসঙ্গে নিছেন। ছয়টা কত পড়ছে? কত?
জোড়া দুই লাখ তেতাল্লিশ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ শনিবার আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে থাকে। এই হাটটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল আটটা থেকে শুরু, বৈকাল পাঁচটা পর্যন্ত হাটটি থাকে। তো ব্যতিক্রমী একটি হাট আছে দর্শক, সপ্তাহে আপনার কুরবানি উপলক্ষে বুধবারে আরেকটি হাট বসবে আপনার জয়পুরহাট নতুন হাটেই, যে হাটে আমরা অবস্থিত করছি এটা বুধবারে আবারও একদিন হাট বসবে, সপ্তাহে দুদিন আর কি, যেহেতু সামনে কুরবানি সেক্ষেত্রে।
দিবেন ভাই দিলা।
তো দর্শক আজকে আমরা বলদ গরুগুলো দেখতেছি, এই বলদ গরুর সময় একটু আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভাই কত পিস বলদ নিয়ে আসছিলেন?
ভাই। বলেন না, সতেরোটা ভাই,
সতেরোটা। বেচা বিক্রি করছেন ভাই?
দুইটা বেশি ভাই, দুইটা।
দুইটা বিক্রি করছেন। বাজারের পরিস্থিতি তাহলে খুবই খারাপ ভাই।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতেছেন এবং শুনতেছেন সতেরো পিসের মধ্যে দুই পিস মাত্র বেচা বিক্রি করেছে, বেলা কিন্তু গড়িয়ে যাচ্ছে। তো এ দুটো কেমন দাম চাচ্ছেন ভাই?
এই যে দুশো নব্বই দাম ভাই।
দুইশো নব্বই। ভাই মাংসের আইডিয়াটা দিতেন।
ভাই মাংস তেরো মন ভাই।
দুটায় তেরো মন মাংস, দুটায় তেরো মন শুধু কি মাংস না লাইফ বডি ভাই?
না দুটো একবারে বড়ি সব
মানে বডি সহকারে, তা ঠিক আছে, বডি সহকারে তেরো মন। বাজারে কত বলছে ভাই?
ষাট কয় ভাই, ষাট।
দুই লক্ষ ষাট পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
সত্তর হলে হবে ভাই,
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
সত্তর হলে ব্যস্ত ভাই,
দুই লক্ষ সত্তর পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। পরে দুটা আপনার সাদা দুটা ভাই, দুটা দুটা কত দাম চাচ্ছেন?
সব আমার ভাই। এই জোড়া গরু দুশো পঁচাত্তর দাম ভাই।
দুইশো পঁচাত্তর টাকা হাজার দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? দর্শক এখানে যেহেতু কাস্টমার আমরা দেখা মিলছে, সেক্ষেত্রে আমরা সুযোগ করে দিলাম বিক্রেতাকে, যদি একটু কথা বলুক, বলা শেষ হলে একটু আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো।
আঠারোশো সত্তর টাকা হবে না ভাই, কিনা জিনিস সবার ভালো ভালো কথা বুঝা পারনি তাই।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। নোয়াখালী ভাই,
নোয়াখালী থেকে। ভাই নোয়াখালী কোন কোন জায়গা থেকে ভাই?
নোয়াখালী আমি গরু বিক্রি করি ভাই ওখানে।
ওখানে বিক্রি করেন আপনার মানে দেশের বাড়ি কোথা?
হ্যাঁ, এখানে জয়পুরহাট,
জয়পুরহাটে। আঙ্কেল আপনি কোথা থেকে আসছেন?
এই যে এই বাসা, এই এই বাসা ভাই থেকে।
আপনার বাসা নোয়াখালী? জি আমরা ওখানে কিন্তু নোয়াখালীকে দেখলাম, নোয়াখালী এক ভাইকে সোনাইমুড়ি থেকে আসছেন। কি বলদ কেনার জন্য?
হ্যাঁ হ্যাঁ বলো।
কি এগুলা কি কুরবানি উপযোগী কি কিনছেন না হচ্ছে ব্যবসার জন্য? কত বছর ধরে এখানে যাতায়াত করা হয়?
পাঁচ বছর তো আসতেছে।
পাঁচ বছর ধরে আসতেছেন। কেমন বাজার দেখতেছেন, চলাফেরা কেমন, মানুষের আচার আচরণ কেমন?
আশা আশা ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছে?
ব্যাপারীরা তো দাম তো ছাড়তেছেন না, ব্যাপারী অনেক দাম করতেছে।
ব্যাপারীরা দাম ছাড়ে না, অনেক দাম বলছে
আপনারা ইউটিউবে যেরকম অ্যাডভার্টাইজ দেন এরকম দেয়, সেই সেটা কথা কাজে মিল নাই তো। যে গরু আমরা দেখতেছি বলতে মন আড়াই তিরিশের নিচে আড়াইশ আড়াইশ তিরিশ, সেটা এখন বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ হয়ে যায়। তো কেমন কিনবো?
ভাই। বাজার তো বাজারে একদিনে তো অনেক তফাৎ থাকে ভাই, যে আজকে যেমন কাঁচা বাজারের মতন,
আমরা আসলাম, দেখলাম, দেখতেছি, কিনছি, গরু কিনছি।
জি দু এক হাজার বাদাবাদি একটু হবেই। তো এটা আমরা যেহেতু আমরা সবসময় চেষ্টা করি আমরা সবসময় চেষ্টা করি সঠিক তথ্যটা তুলে ধরার জন্য।
ব্যাপারী বাইরে তো দাম ভাত ছাড়তেছে না তো।
এখন বিক্রেতা দাম কম বলে না বেশি বলে সেটা আপনারা বুঝতে পারবেন, তাই না ভাই? তো যদি একটু নাম্বারটা বলতেন আপনার।
আমার mobile number zero one six one six five two double eight double six.
তো দর্শক, আমার অনেক সাবস্ক্রাইবার এখানে আছেন, তো ভাইয়ের কাছ থেকে যদি নোয়াখালী সোনাইমুড়ি তার বাসা, যদি আপনারা যদি প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে দেখা করতে পারেন এবং এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। তো দর্শক আমরা দেখলাম এবং শুনলাম,
আছে আমাদের কাছে কত গরু আছে, আমার খামারে আছে এখন চোদ্দোটা আছে, আর এক গাড়ি লোড হয়েছে কালকে রাতে গেছে, আজকে এক গাড়ি হবে,
মানে প্রত্যেক সপ্তাহে এখান থেকে কত পিস গরু যায় আপনার?
এক গাড়ি এখানে মাল যায়
এক গাড়ি করে প্রত্যেক দিন ডেলি যায়
না, ডেলি না, সপ্তাহে বাজারে বাজার
বাজারে বাজারে। মানে কোন কোন হাট আপনি ঘোরেন?
পাঁচ বিবি হাট, জয়পুরহাট, এই দুই বাজারে।
এই সপ্তাহে দুই দিন করে ঘোরেন, দুই গাড়ি করে মাল পাঠান। তো এগুলা কি দাম দর দিলেন না আঙ্কেল?
ওই দাম দিচ্ছে আমার ভাই জাকির, জাকির ভাই।
ওখানে দাম দর চলতেছে ভাই। কি বেচা হলো? বেচা হলো
সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
ভাই? বেচা হলো ভাই? কিনলেন নাকি ভাই?
তিন লাখ সাড়ে তিনশো
কিনলেন কত ভাই? সাড়ে তিনশো। দর্শক সাড়ে তিনশোতে বেচা বিক্রি হয়ে গেল বলদ গরুটি। ভাই কুরবানি দেওয়ার জন্য না বিক্রি করবেন?
ব্যবসার জন্য।
ব্যবসার জন্য। আর দর্শক সাড়ে তিনশো দিয়ে আর কি বেচা বিক্রি হয়ে গেল এই গরুটি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত পিস বলদ? বলদ কয়টা কয়টা কত পিস বিক্রি করলেন?
দুইটা দুইটা দুইটা
দুইটাই বেচা বিক্রি। কত বেচা বিক্রি হলো?
তিন লাখ আশি।
তিন লক্ষ আশি। দর্শক আজকে ধুমধারাক্কা বেচা বিক্রি শুরু হয়ে গেছে। চাচা কত বিক্রি করলেন? তিন লক্ষ তিরিশ। আরে ভাই, ভাই কত?
তিন লক্ষ টাকা লস দিয়ে দিছি হ্যাঁ, তিন লক্ষ তিরিশ।
দশ হাজার টাকা লস। ভাই কত বিক্রি করলেন? তিন লক্ষ তিরিশ। ধুমধারাক্কা বেচা বিক্রি শুরু হয়ে গেছে দর্শক, মনে হয় যে সম্ভবত ঈদের আমার শুরু। দর্শক আপনারা দেখতেছেন এবং শুনতেছেন। ভাই জোড়া বিক্রি করলেন নাকি ভাই?
হ্যাঁ জোড়া ভাই দশ হাজার টাকা
ভাই কত লস করলেন? দশ হাজার টাকা জোড়া প্রতি।
হ্যাঁ না
দুটাই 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 দশ হাজার টাকা লসে আর কি বেচা বিক্রি করে দিচ্ছে ভাই বলতেছে। দর্শক আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই সাইডে কিন্তু বলদ গরু অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে। যে ধরনের বলদ গরুগুলো দেখতেছেন, হয়তো সম্ভবত আমরা বলদ গরুগুলো দেখলাম ওই পাশে। আর দর্শক এখানে দেখেন এই পাশে মনে হয় সম্ভবত বেচা বিক্রি হচ্ছে। ভাই কি অবস্থা ভাই?
ভাই মাথা গরম নাকি ভাই?
ও সব ভাই কত বেচলে জোড়া?
ভাই মাথা গরম কেন ভাই? ভাই কত কত বেচা বিক্রি করলেন ভাই?
জালে দাদা, জালে দাদা,
ভাই কটা একসঙ্গে দিলেন ভাই?
ছয়টা ছয়টা ছয়টা
ছয়টা একসঙ্গে। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? ফেনীর থেকে। ছয়টা একসঙ্গে নিছেন, ছয়টায় কত পড়ছে?
দুই লাখ পাঁচচল্লিশ।
কত?
এক লাখ জোড়া দুই লাখ তেতাল্লিশ।
জোড়া দুই লক্ষ পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ
দর্শক ছয়টা করে একসঙ্গে বেচা বিক্রি হয়ে গেছে ফেনীর খামার, দুই দুই লক্ষ তেতাল্লিশ করে আর কি বেচা বিক্রি হয়েছে ছয়টায়।
তেতাল্লিশ।
আপনি দেখলেন এবং শুনলেন, এক লটে নিয়ে দিচ্ছে দর্শক। ধুমধারাক্কা মনে হয় সম্ভবত ঈদের নামাজ আমরা শুরু হয়ে দেখতেছি। বলদ গরু একসঙ্গে ছয় পিস বেচা বিক্রি হলো দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা করে পিস। দর্শক এ পাশে আরো আর কি বেচা বিক্রি হবে ভাই। দর্শক ধীরে ধীরে বৃষ্টির মধ্যে ধুমধারাক্কা বেচা বিক্রি হচ্ছে, চতুর্দিকে কিন্তু বেচা বিক্রি, চতুর্দিকে বেচা বিক্রির আমেজ শুরু। কত কত
এ তোমরা হলে করিয়ে না তোর বাবা, তোমরা ওদিকে যাও তো। বাল করে বাল দিয়ে বেটা তোর বাল হবে হাটে।
দর্শক?
কি বাল হবে বেটা আরো হয়ে গেছে। বাল দিয়ে বেটা যাও হাটে যাও, ওদিকে যাও।
দর্শক বলদ গরু আপনার ভিডিও করতে আসলে এরকম ব্যবহার করে আর কি, আপনারা দেখলেন এবং শুনলেন। তারপরও আপনাদের সুযোগ সুবিধার ক্ষেত্রে আমরা কিন্তু এই বলদ গরু ভিডিওগুলো আপনার ইনফরমেশন দিয়ে থাকি। আপনারা দেখতেছেন বদল বলদ গরু এখানে আসলে কি পরিমাণ অববাদ করে আর কি। তো যেক্ষেত্রে আপনারা তারপরও হাটে আসবেন, দেখবেন, শুনবেন। সব একজনের জন্য দশজন খারাপও না, আপনারা দশজনের মধ্যে দশজনে যে সব জায়গায় ভালো থাকবে এরকম কিছু না। তো দর্শক আপনারা দেখলেন এবং শুনলেন, এই বলদ গরুগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে জয়পুরহাট নতুন হাটে এবং পাঁচবিবি পশুর হাটে আপনারা আসবেন। ভাই কত পিস বলদ নিয়ে আসলেন ভাই? জি ভাই পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা বলদ নিয়ে আসছিলেন।
পঁয়ত্রিশটা
বেচা বিক্রি করছেন কয়টা ভাই?
গরু আছে কটা? দুই চার ছয় দশটা আছে, পঁচিশটা বেচছি।
ভাই একটু আগেই তো ছয়টা গরু একসঙ্গে বিক্রি করলেন, পঁচিশটা বিক্রি করছেন। বাজার একটু ভালো নাকি ভাই?
না না, বাজার ভালো না,
বাজার ভালো না, তাহলে এত পঁচিশ পিস কেমন বিক্রি করলেন ভাই?
গরু লস করে করবে ক্ষতি।
লস করে? কেমন লস হচ্ছে ভাই?
পার করার উপর বিশ হাজার নামছে, পার করার উপর বিশ হাজার নামছে,
পারের উপর বিশ হাজার করে নাই?
বিশ হাজার নামছে।
আচ্ছা এগুলা বলেন দেখি, দাম বলেন, একটা ধামাকা অফার দিয়ে দিন ভাই।
এগুলা দুইশো দুইশো
কোন দুটা? কোন দুটা? এই দুটা, লাল দুটা, লাল দুটা দুইশো, সাদা দুইটা, লাল লাল একটা, লাল একটা সাদা একটা, বলেন দুইশো চল্লিশ।
দুইশো। হ্যাঁ, এগুলা দুইশো চল্লিশ হলে দেওয়া যাবো।
তারপরেরটা সিঙ্গেলে জি
এরা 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 একশো বিশ,
এটা এক লক্ষ বিশ, সাদা দুইটা
দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর সিঙ্গেলে একটা,
সিঙ্গেল একটা পনেরো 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 পনেরো।
এক লক্ষ পনেরো। তো এগুলা মাংস ওজনটা কেমনটুকু হতে পারে?
চার মন।
চার মন। দর্শক চার মন করে আর কি মাংস হতে পারে, একটু কম বেশি হতে পারে।
বাস ধামাকা অফার মারো ভাগনা, গুদ ভরে দে, গুদ ভরে দে।
দর্শক আজকে আমরা দেখালাম, চেষ্টা করলাম। দর্শক বাজারে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু বলদ গরুর আমদানি হয়েছে, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর দর্শক ক্যামেরাওয়ালা।